বাপের টাকা এভাবে ধ্বংস করছে ছেলে কলেজে গিয়ে। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা থেকে ব্লগটা শুরু করছি। জয়িতা স্কুল চলে গেছে, আমি আবার রান্না করে এসেছি, জব করে নিয়েছি। তারপরে রান্নাঘরটা একটু মুছে নিয়ে রান্না বসাবো। প্রভুজি আবার কাজে যাবে আর গোগো কলেজে যাবে। সব কিছু অল্প অল্প করে আনাজ আছে, তেমন আনাজপত্র নেই। প্রভুজি আবার বলেছে বাজারে যা আনবে, কিন্তু ওই অফিস থেকে আসার সময়। সকালবেলা বাজার যাওয়ার টাইম হয় না, কেননা ওইদিকে জব থাকে। তো সকালবেলা যদি বাজার যায় তো জব কমপ্লিট হয় না, সেই জন্য প্রভুজি সকালবেলা যায় না। অফিস থেকে যখন পারে তখনই নিয়ে আসে, যতখানি সম্ভব হয়। অন্নটা বেশিক্ষণ সময় লাগে না, 10 মিনিটের মধ্যে হয়ে যায় যদি জল ফুটে যায়। তো অন্নটা হয়ে যাওয়ার পর নামিয়ে রেখেছি। এদিকে কাঁকরেল নুন হলুদ মাখিয়ে ভেজে নিচ্ছি, আর তার সাথে প্রেশার কুকারের মধ্যে আলু আর সয়াবিন একটু সেদ্ধ বসিয়েছিলাম। আলু ও সয়াবিনের রসা করছি। আলুগুলোকে ভেজে নিচ্ছি, তারপর সয়াবিনটাকে একটু ভেজে নেবো। আর রান্না করতে করতে এই লঙ্কাগুলো কালকে নিয়ে এসেছিলো, তো ওই অফিস থেকে আসার সময় ফ্রিজে এমনিই রেখে দিয়েছিলাম, দেখি জল জল উঠে গেছে, বোটা ছাড়িয়ে রেখে দিচ্ছি, আর নষ্ট হয়ে যাবে। আবার একটু ঢ্যাঁড়স ছিল, সেগুলোকে ধুয়ে এখন বানিয়ে নিচ্ছি। রান্না করতে করতে আনাজ বানাই আর রান্না করি। মশলা দিয়ে দিয়েছি, সয়াবিন আলু সব আলাদা আলাদা করে ভেজে নিয়ে মশলা দিয়ে ভাজা ভাজা করে নিয়ে জল ঢেলে দিয়েছিলাম। এখন কড়াইশুঁটি দিয়ে দিয়েছি আর একটু গরম মশলা দিয়ে দিয়েছি। দু একটা আলু গালিয়ে নিয়ে নামিয়ে নেবো। আর এই যে ঢ্যাঁড়স ভাজাটা হয়ে গেছে। ব্যাস, এই আজকে সাদামাটা রান্না বান্না। দুটো বাটিতে আলাদা আলাদা করে রাখছি। আজকে আর ডাল করিনি, রসা বেশি করে করেছি। ওই দিয়েই ভগবানকে ভোগ নিবেদন করেছিলাম, সাথে ঘি দেওয়া হয়েছিল, লবণ আর শসা বেদানা দেওয়া হয়েছিল। তো রান্নাবান্না হয়ে যাওয়ার পর আমি আবার রেখে দিয়েছি সব কিছু প্রসাদ করে। আর গোকে বললাম নিয়ে নিতে, ও কলেজ যাবে বলে ও টিফিন বাটিতে নিয়ে তারপর প্রসাদ পেতে বসবে। আমরা এখনও প্রসাদ পাইনি, 10টা 15 হয়ে গেছে, 10:30টার ট্রেন। তো প্রভুজি এখন কাজ করছে অফিসে, তো কাজ করে তারপর আমরা দুজনে মিলে প্রসাদ পাই। তো গোকে বললাম, ও প্রসাদ পেয়ে আর কলেজে চলে গেল। আমি আর প্রভুজি এখন প্রসাদ পাচ্ছি। সকালবেলা জয়িতাকে একটুখানি নুডলস করে দিয়েছিলাম, ওই খেয়ে দিয়ে চলে গেছে। যাই হোক, আর প্রভুজি এখন কাজে চলে যাচ্ছে, আমিও আবার কাজকর্ম সারবো। আর মেঘলা মেঘলা ওয়েদার হয়ে আছে, গুমোট মতো। এরম ওয়েদার থাকলে এক সময় এত বৃষ্টি হবে, মানে 10-15 মিনিটের মধ্যে পুরো জল জমিয়ে দেবে। আর সেই তাই হয়েছে, এত বৃষ্টি হয়েছে জল জমিয়ে দিয়েছে। যাই হোক, আমি আবার ঘরে কাজকর্ম সারছি, আর সেরে তারপর আবার একটু স্নান করে নেবো। আজ একটু মাথা শ্যাম্পু করার আছে। আর প্রভুজি বলেছে অফিস থেকে আসার সময় বাজার নিয়ে আসবে, ওই যা সময় পায় সেইটুকুর মধ্যে। আর এই বাজার নিয়ে এসছে, বেশি কিছু নয়, বর্ষাকালে বাজার হাট জানোই তো। আর শাক নিয়ে এসছে, শাকটাও দেখি বৃষ্টিতে ভিজে গেছে। এখন আটিগুলোকে সুতোগুলো ছিঁড়ে রেখে দেবো এই কুলোর মধ্যে, তো শুকিয়ে গেলে ভালো, নইলে সব কটা শাক পচে যাবে ডাঁটি সমেত। তো যাই হোক, এটা দুপুরবেলা জয়িতা আবার স্কুল থেকে চলে এসছে, প্রসাদ পাচ্ছি আমরা তিনজন মিলে। এই যে সন্ধ্যেবেলা গোগো কলেজে গেছিলো, কলেজে না ঢুকে আগে জামা কাপড় কিনে নিয়ে এসছে, নিয়ে তারপরে কলেজে ঢুকেছে। তো ওর বাবার কাছ থেকে কদিন ধরেই বলছে, বাবা অফার চলছে, টাকা দাও টাকা দাও, তো দিয়েছে। তো এক গাদা জামা কাপড় কিনে এসছে। 15ই আগস্ট পর্যন্ত অফার চলবে, বাজার কলকাতায় গিয়ে ওই করেছে। তো এতগুলো জামা কাপড় নিয়ে এসছে। আবার আগের দিন দুটো শার্ট নিয়ে এসেছিলো, ওই পরে পরে দেখাচ্ছে কেমন হয়েছে। বাবার পয়সা এইভাবে ধ্বংস করছে। বললাম যে একটা প্যান্ট নিতে, আগের বছরে দুটো প্যান্ট নিয়েছে, এবছর দুটো প্যান্ট। তো মোটামুটি 6টা জামা কাপড় কিনেছে নিজের পছন্দ মতো। যাই হোক, ওদেরই তো দিন, পুজোকাল হলে বাচ্চাদের বেশি আনন্দ হয়। আমরাও এক সময় করেছি, ওই কিনে নিয়ে এসে আনন্দ করছে। আর আমিও রাতে রুটি করছি, শাকটা বেছে রেখে দিলাম কালকের জন্য। রুটি করে সিমই করে আর একটু পাঁপড় ভেজেছিলাম। অন্ন আছে, দুই ভাই বোন আবার একটু প্রসাদ পাবে অন্ন দিয়ে, তো সেই জন্য বানিয়েছে। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সকালে ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ।